নমস্কার বন্ধুরা, সীমার পৃথিবীতে আপনাদের স্বাগত। 9 মে দিনটি আমাদের কাছে ছিল স্পেশাল একটা দিন। ওই দিন ভোরবেলা আমরা ভুবনেশ্বর থেকে বাড়ি আসি এবং সম্পন্ন করি আমাদের বহুদিনের অপেক্ষিত থেকে যাওয়া একটি কাজ, আমাদের দীক্ষা গ্রহণ। এই শুভ কাজে শুধু আমরাই ছিলাম না, সঙ্গে ছিল আমার দেওর ও জা এবং ভাইপো ও বৌমা। আমরা তিন জোড়াই মিলে একসাথে দীক্ষা গ্রহণ করেছিলাম। দীক্ষা গ্রহণের পর দুপুরের লাঞ্চ সেরে আবারও একটি অপেক্ষিত কাজ ছিল, সেটি ছিল আমার দেওর ও জায়ের রেজিস্ট্রি ম্যারেজ। ওদের বিয়ে হয়েছিল ঠিক এক বছর আগে আজকের দিনে, তাই ওরা ওদের রেজিস্ট্রিটা আজকের দিনে ওদের ম্যারেজ অ্যানিভার্সারির দিন রেখেছিল। আর সন্ধেবেলায় আমরা শুধুমাত্র ফ্যামিলি গেট টুগেদারের মধ্য দিয়ে ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা পালন করি। এটা ছিল ওদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারি, তাই একটু মালা বদল এবং কেক কাটিং এর মধ্য দিয়ে ওদের এই স্পেশাল দিনটিকে আরো একটু স্পেশাল করে রাখার চেষ্টা করা হয়। ভাই ও মৌসুমী, তোমরা দুজনে একসাথে খুব খুব ভালো থেকো। আর মৌসুমী, তুমি যেভাবে আমাদের পরিবারকে এই কিছুদিনের মধ্যে আন্তরিকতা ও ভালোবাসার সাথে আপন করে নিয়েছো, তার জন্য রইল অনেক অনেক আদর ও ভালোবাসা। দেখা হচ্ছে পরের অন্য ব্লগে। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ততক্ষণের জন্য বাই।